ছয়তলা ভবনের ছাদে ফল ফসলের সবুজ এক মাঠ গড়ে তুলেছেন রাজধানীর রামপুরার আলমগীর শিকদার। পারিবারিক চাহিদা পূরণ করে বিষমুক্ত ফল ফসল তিনি পৌঁছে দিচ্ছেন আত্মীয় স্বজনের কাছে। তিনি বলছেন, ছাদে হতে পারে বাণিজ্যিক কৃষিও। শাইখ সিরাজের ছাদ কৃষি রিপোর্ট।
পুরোপুরি একটি ফসলি ক্ষেত। ছতলা ভবনের ছাদ হলেও এখানকার বৈচিত্র্য মাঠ ফসলের মতোই। নানা রকমের সবজি ফসলের সঙ্গে উৎপাদন হচ্ছে মৌসুমি ফল। শতভাগ বিষমুক্ত আর স্বাস্থ্যকর ফল ফসলের এই ক্ষেত্র গড়ে যথেষ্টই তৃপ্ত আলমগীর শিকদার।
আমার বাড়িতে তেমন কিছু কেনা লাগে না, বরং আমি আমার এই বাড়িতে যারা খণ্ডকালীন অতিথি হিসাবে থাকে, আমি ভাড়াটিয়া বলি না, আমি তাদেরকে পুঁই শাক দেই। এই বছর সবাইকে একটা করে লাউ দিছি এবং দুইজনকে বা তিনজনকে ডাবল দিতে পারছি।
আলমগীর শিকদার বলছেন, তার এই ছাদ কৃষির বয়স মাত্র তিন বছর হলেও প্রথম অনুপ্রেরণা পেয়েছেন বহু আগ থেকে।
প্রথম টিপু স্যারের যে বাগানটা আপনি বাংলাদেশ টেলিভিশনে দেখাইছিলেন, তো সেই থেকে আস্তে আস্তে দেখলাম যে না, একটা সময় আমিও ভাবে দেখলাম যে না, আসলে উনি যে কাজটা করে গেছে আমাদের উত্তরসূরি হিসাবে, তো সেটা হ্যাঁ ইন্তেকাল করেছে জানি আমরা।
সুলতান সাহেব, এই যে বহু আগে সাহেব ইন্তেকাল করেছেন। আলমগীর শিকদার বলছেন, শুধু পারিবারিক পুষ্টি চাহিদাই নয়, বাণিজ্যিক ভিত্তিতেও গড়ে উঠতে পারে ছাদ কৃষি। আর এই উদ্যোগ নেয়ার এখনই সময়। আপনি আপনার ব্যক্তি পারিবারিক চাহিদার জন্য, নিজের মনের তুষ্টির জন্য করেছেন। কেউ চাইলে, যাদের ছাদগুলো অনেক বড় আকারের, তারা চাইলে কিন্তু ওই ছাদটাকে কমার্শিয়ালি করতে পারে। হ্যাঁ,
ধীরে ধীরে চলে আসবে। আগে আমার চাচাতো ভাই গ্রাম থেকে আমার জন্য সবজি নিয়ে আসতো, আর আমি এখন যখন ঈদে বা পরবে চলে যাই, আমি এখান থেকে বস্তা ভরে পুঁইশাক আমার গ্রামে নিয়ে আমার চাচাতো ভাই ব্রাদার তাদেরকে উপহার দিয়ে থাকি যে এক সময় তো আপনারা আমাকে দিতেন, আজ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আমার এই, এই বছরে মোটামুটি বিশ পঁচিশ মণ পুঁইশাক হয়েছে এই ছাদে।
আচ্ছা।
তো এটা এখন বুঝতে পারেন যে আমি যেহেতু বিক্রি করি না, তাহলে আমাকে বিভিন্ন জনকে দিতে হয়।
শুধু শখ নয়, নেশার টানেও অনেকেই ফিরছেন নগর কৃষির দিকে, যে কারণে আমি বলছি নগর কৃষক। গভীরভাবে উপলব্ধি করছেন নিজ হাতে ফলানো ফল ফসলের উপকারিতা, ইতিবাচক দিক। এই বাগানটির দিকে তাকালে সেরকমই একটি দিক আমরা দেখতে পাই। আলমগীর শিকদারের এই বাগানটি এরকম বাড়িঘর যাদের আছে তাদের জন্য অনুকরণীয় হতে পারে। সুবিন্যস্ত, মনোরম এবং চমৎকার পরিবেশের একটি ছাদ কৃষি। আপনি হতে পারেন এমনই এক কৃষির অংশীদার। ঢাকার রামপুরার আলমগীর শিকদারের ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.